জনপ্রিয় হয়েছেন।
একদম ভাই মাটি কাটা দাম।
মাটি কাটা দাম থাকবে, বলে দেন একটু।
জি ভাই, আজকে ভাই দুধ হবে 12-13 কেজি, দাম পড়বে ভাই 1,20,000-25,000।
আচ্ছা, দাম কত টাকা থাকবে?
আর একটা গরু আছে 10 কেজি দুধ আছে, দাম পড়বে 96,000।
লাখের নিচে 10 কেজি।
লাখের নিচেও আছে ভাই।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি চাচা ভাতিজা ডেইরি ফার্মে। আর প্রতি সপ্তাহেই প্রত্যেক সোমবারে আমরা এই চাচা ভাতিজা ডেইরি ফার্মে চলে আসি নতুন নতুন কালেকশন দেখাইতে। আজকেও চলে আসছি, দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলো কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে এই খামারের মালিকের সাথে কথা হবে। আর দর্শক ভাইরা, যে যেখান থেকে অনলাইনের মাধ্যমে গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিকের সাথেই কথা বলি। জাহাঙ্গীর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুবই ভালো রাখছে।
আচ্ছা, কি অবস্থা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাই?
ব্যবসা বাণিজ্য ভাই আছে মোটামুটি ভালোই আছে।
আচ্ছা, আবার তো মনে হয় নেট টেট বন্ধ করে দিল ভাই।
নেট বন্ধ হলে নেট বন্ধ হইতেই পারে ভাই, এর জন্য কোনো যায় আসে না।
আচ্ছা, দেশের অবস্থা খুব একটা ভালো না, এর মধ্যে মানুষজন কিভাবে আসতেছে ভাই?
দেশের অবস্থা তো ভালো না। আশা ভাই যার ইচ্ছে হচ্ছে আসতেছে, না আসাই বেশি।
আচ্ছা, মানে একটু কাস্টমারটা কম না?
যে কাস্টমার কম আছে, গরু যাই বেচা কেনা হচ্ছে, ধরেন যে আপনার ব্যাংকের মাধ্যমে চলে যাচ্ছে।
আচ্ছা, গরু একদম পাঠিয়ে দিচ্ছেন না?
জি জি,
রাস্তায় তো রিস্ক আপনারই ভাই পাঠিয়ে দিলে।
পৌঁছানো পর্যন্ত।
আচ্ছা, সবার উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে নেন।
আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি, হারোপাড়া, চাচা ভাতিজা ডেয়ারি ফার্ম।
আচ্ছা, এই চাচা ভাতিজা ডেইরি ফার্মটা কিন্তু অনেক নাম করা, কারণ একদিনের না, দীর্ঘদিন যাবত আছে এবং আমার চ্যানেলে প্রতি সপ্তাহে একটা করে প্রোগ্রাম যায়।
এই বাচ্চা ছাড়া গরুর ভাই সর্বপ্রথম ভিডিও আমি দেই, আমার থেকেই শুরু।
শুরুটা আপনার মাধ্যমে হয়েছে না? আচ্ছা, এটা সঠিক ভাই আমি বলতে পারবো না কে শুরু করছে, তবে আপনি বলতেছেন আপনি শুরু করছেন।
আমি শুরু করছি ভাই, কেউ বলতে পারবে না আমি শুরু করছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আর যদি কেউ বলে যে ভাই আমি শুরু করছি, তাহলে আমার গরু বেচে শুরু করছে, আমি কারোর গরু বেচি নাই ভাই।
আচ্ছা, যাই ভাই, যে শুরু করছে এর দিকে আমরা না যাই, আপনার কালেকশন প্রতি সপ্তাহে আসে, এই অবধি আমরা থাকি। তো ভাই আজকের কালেকশনে আমরা কি দেখাতে পারবো, কয় টাকা দেখাতে পারবো?
জি ভাই, আজকে ভাই 5টা গাভী আছে, 4টা বাচ্চা ছাড়া, একটা বাচ্চা সহকারে।
আচ্ছা, জনপ্রিয়টা কিন্তু ভাই আপনার এই গাভী দেখানোর জন্য না, পর্তায় দামে গাভী দেখানোর জন্য কিন্তু জনপ্রিয় হয়েছেন।
একদম ভাই মাটি কাটা দাম।
মাটি কাটা দাম থাকবে, কিরকম রেঞ্জের গাভী আছে, কিরকম দুধ আছে বলে দেন একটু।
জি ভাই, আজকে ভাই দুধ হবে 12-13 কেজি, দাম পড়বে ভাই 1,20,000-25,000।
আচ্ছা, দাম কত টাকা থাকবে?
আর একটা গরু আছে 10 কেজি দুধ আছে, দাম পড়বে 96,000।
লাখের নিচে 10 কেজি।
লাখের নিচেও আছে ভাই।
মাশাআল্লাহ ভাই, তাহলে জাত কি হবে ভাই ওইটার?
এমনি তো আর বললাম না ভাই মাটি কাটা দাম। জার্সি, আজকে ভাই জার্সির মেলা।
আচ্ছা, বরাবরই আপনার কালেকশন আর এই মিল্ক ভিটার জার্সি গুলাই পাওয়া যায়, ইন্ডিয়ান জার্সি আপনার কালেকশনে তো দেখি না ভাই।
কিনি না ভাই আমি।
আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন, কিভাবে কিনতেছে?
সুযোগ সুবিধা ভাই, যে গরু দেখে পছন্দ হচ্ছে কিনতেছে, ভিডিও ফোনে দেখতেছে, দোকানে দেখতেছে, সবকিছু করতেছে, যে যে আসতেছে আইসে নিয়ে যাচ্ছে, না হলে ব্যাংকের মাধ্যমে।
আচ্ছা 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 আচ্ছা, অনেক জায়গায় দাম নিয়ে চ্যালেঞ্জ ট্যালেঞ্জ করে, আপনার চ্যালেঞ্জের দরকার হয় না, দাম দেখলেই বোঝে।
আমি ভাই চ্যালেঞ্জ করে লাভ কি ভাই, মুখ গল্প করে ভাই লাভ নাই।
আচ্ছা আচ্ছা, সেটাই। আচ্ছা, জিনিস কথা বলবো নাকি?
জি ভাই,
তো ভাই কথা শুরুতে আর না বাড়ে কালেকশন দেখাতে আসছি, চলেন কালেকশনে চলে যাই।
জি ভাই চলেন।
চলেন যাই। প্রতিবেদনের সর্বপ্রথমে আজকে আমরা একদম ব্ল্যাক কালার, কালো রঙের গাভী দিয়ে শুরু করলাম।
জি ভাই,
আচ্ছা, মোটামুটি মাঝারি, একদম লিগেল মাঝারি বডি বলা যায় গাভীটাকে।
জি জি জি, এটা ভাই জার্সি।
জাত কি এটার ভাই? জার্সি, কালার চেঞ্জ।
জি, জি ভাই জি, শুধু কালার চেঞ্জ।
আচ্ছা, ব্ল্যাক জার্সি তাইলে না?
জি।
আচ্ছা দেখি জার্সির বৈশিষ্ট্যগুলো একটু দেখান আমাদের।
বৈশিষ্ট্য ভাই, কান কান দেখেন, শিং দেখেন, চোখ দেখেন, কপালের সামনে যে গর্তটা আছে ওইটা দেখেন,
আচ্ছা, মোটামুটি যা থাকা দরকার মোটামুটি এটার মধ্যে আছে।
পরিপূর্ণ আছে ভাই।
আচ্ছা ভাই, দাঁত বয়স কেমন হয়েছে এটা?
সবে মাত্র দুইটা দাঁত হয়েছে,
কি বলেন ভাই, একদম বকনা গাভী তাইলে তো।
বকনার থেকে গাভী হয়েছে, মানে প্রথম রাউন্ড বাচ্চা।
প্রথম রাউন্ড বাচ্চা। আচ্ছা, সঙ্গে ভাই একদম চকলেট কালারের এটা বাচ্চা ভাই, এটা সান্না বকন বাচ্চা।
জি ভাই, মেয়ে বাচ্চা ভাই, একটা বর্তমান গাভী, একটা ভবিষ্যৎ গাভী।
ভাই এটার জাত কি পাইছে বাচ্চাটার?
জার্সি।
জার্সি।
জি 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 ভাই জি।
আচ্ছা, মাও গুনে ছাও না, মাও জার্সি মেয়েও জার্সি। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বাচ্চাটার বয়স হয়েছে ভাই 26-27 দিন,
27 দিন। তাহলে তো দুধ একদম ক্লিয়ার, আর বাড়ার সম্ভাবনা নাই।
একদম একদম পরিপূর্ণ ক্লিয়ার।
আচ্ছা, যা পাবে এটাই গ্যারান্টি থাকবে না?
জি একদম ভাই, দেখলেই মানুষ বুঝতে পারবে যে আসলে কি ভাই।
বাচ্চাটার কোয়ালিটিও তো ভাই একদম পেন্সিল বাট। কেমন টানতেছেন সকালের একটানে?
সকালবেলা ভাই দুধ পাচ্ছি 7 কেজি, 7.5 কেজি।
দেখি উলান পালানের জায়গাগুলো দেখান আমাদের। একটানে 7,
এই যে দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে ভাই,
তাতে দুবেলায় গ্যারান্টি কয় লিটার থাকবে ভাই?
12 কেজি।
12 কেজি একদম জেনুইন গ্যারান্টি।
জি
আচ্ছা, সারা বাংলাদেশ যারাই কিনবে নিজের মতো করে এসে দুধ যাচাই করে কিনতে পারবে। গাভী বাচ্চা মিলায় ভাই প্রথম গাভী একবারে ফিক্সড দামে দেখাবো, যেখানে কোনো সম্মানীয় থাকবে না,
একদম বাংলাদেশের একটা টাকা কম নাই, 1,25,000 টাকা দাম, একদম একদম।
একবারে ফিক্সড 25। আচ্ছা মাশাআল্লাহ, বরাবরই তো আপনার কাছে ভাই এরকম রেঞ্জের গাভীগুলাই থাকে, 2 লাখের গাভী আর দেখিই না ভাই আপনার কাছে।
জি ভাই জি। না ভাই, 2 লক্ষ টাকার গাভি কিনি না, ওই গরিব মানুষের জন্য।
আচ্ছা, গরিব মানুষের জন্য জাহাঙ্গীর ভাই নাকি?
আর একটা বড় গরু কিনে ভাই একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে পরে যে নেবে তার অবস্থাটা কি হয়ে দাঁড়াবে।
আচ্ছা, সেক্ষেত্রে ছোট গরু কিনা অনেক ভালো না?
জি
আচ্ছা চলেন 2 নাম্বার সিরিয়ালের গাভীটা দেখাই।
জি ভাই চলেন।
প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে এইটাকে আর মাঝারি বলা যায় না, এটা মাঝারির থেকে বেশ বড় গাভী, একদম লাল সাদা রঙের ভাই।
জি ভাই,
এটার জাতটা কি?
এটা ভাই জার্সি।
এটাও জার্সি।
জি
আচ্ছা, এই যে সাদা রং রয়েছে যে সাথে ভাই,
এইটা ভাই ওই সাদা রং আছে, এর জন্য কোনো যাই নাই, তবে হচ্ছে কালার বিষয় না।
কালার কোনো বিষয় না, বৈশিষ্ট্য বিষয় না।
জি ওই যে কান চোখ না দেখলে, মাথাটা দেখলে বুঝতে পারবে আসলে দর্শক ভাই।
আচ্ছা দেখি একটু বৈশিষ্ট্যগুলো আমাদের দেখেন এটারও। আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা ভাই 4 দাঁত বয়স।
4 দাঁত। এখন কি অবস্থায় আছে?
এটা ভাই বাচ্চা ছাড়া রানিং দুধের উপরে আছে,
বাচ্চা মারা যাওয়ার টোটাল বয়স কতদিন? জন্ম থেকে মারা যাওয়া সব মিলায়
1 মাস সামথিং।
এক মাস পার হয়ে গেছে।
জি
আচ্ছা, তাহলে তো দুধ একদম এটারও ক্লিয়ার।
একদম ক্লিয়ার।
আচ্ছা, কিরকম ভাই আসছে দোবেলায়?
এইটা ভাই দুই বেলা দুধ আছে 11 কেজি।
11 কেজি রানিং গ্যারান্টি কয় লিটার?
এটার ভাই 10 লিটার গ্যারান্টি যান, অল বাংলাদেশ।
সারা বাংলাদেশ 10, 1 লিটার কম বলে দিলেন না, যাতে কোনো কমপ্লেনের জায়গা না থাকে।
জি জি,
যারাই কিনবে সরজমিনে এসে কয়দিন দেখতে পারবে ভাই আপনার এখানে?
যে আসবে তার ইচ্ছাকৃত ভাবে আসবে।
আচ্ছা, আর প্রত্যেকটা গাভীরই একদম বার জরায়ুর দিক থেকে শতভাগ নিশ্চয়তা না?
জি ভাই জি।
আচ্ছা ভাই, এটা একটু দেখাই দেন তো আমাদের, একটু ধারবারটা দেখে নিই। আর এটাতে ভাই অনেকেই মানে এই যে আপনার গাভী মনে হয় কিনছিল একজন, আমাকে গত সপ্তাহে ফোন দিয়েছে, ভাই ধার দহন করবো কিভাবে বাচ্চা ছাড়া গাভীগুলা?
ও ভাই এগুলো দর্শকরা দেখলেই বুঝবে, আর অভিজ্ঞতা না থাকলে ভাই সেক্ষেত্রে জিজ্ঞেস করবেই। কারণ হচ্ছে ভাই পানি ছিটায় দিলেই আসলে ভাই মূলত পানিটা ছিটায় দিলেই পানায় দেয়, কিন্তু এখন পানি নাই এই জন্য ধরেন যে দুধ দিয়ে দেখায় দিলাম।
আচ্ছা, আর পানি ছিটাই দিলেই পানায় দেয়, কিন্তু আপনারা দুধ ছিটাই দিলেই পানায় দেয় না? দুধ দিয়ে একটু ভিজাই নিলেন না?
জি এরকম নাড়াচাড়া করলে পানায় দেয়, পানায় দিছে অলরেডি।
আচ্ছা দেখি
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, 1 2, 3 4,
আচ্ছা ভাই একটু স্পষ্টভাবে আমাদের ক্লিয়ার বাচ্চাটা দেখাই দিয়ে। মাশাআল্লাহ, দেখি পরেরটা। মাশাআল্লাহ, একদম এক র্যাকে চারটা বার দিয়ে দুধ বের হচ্ছে না?
জি ভাই জি,
আচ্ছা, গ্যারান্টি সারা বাংলাদেশ 10।
10।
দাম কত টাকা থাকবে ভাই?
এটার দাম ভাই 1,25,000 টাকা।
1,25,000 সারা বাংলাদেশ 10 লিটার দুধের গাভী।
জি ভাই,
মাশাআল্লাহ, এগুলো তো ভাই নিয়ে যায় এখন দুধের টাকা দিয়েই গাভী আবার
দুধের টাকাতে তো গাভী খাবে, আবার মনে করেন যে ভাই এর গায়ে কিন্তু মাংস আছে 5 মনের মতো।
না, অনেক লম্বা। আমি বলে দিচ্ছি শুরুতেই মাঝারি না, অনেক বড় বডি এটা।
জি, বিগ সাইজের।
আচ্ছা, সরজমিনে এসে দেখে শুনে তারপর দামাদামি করে নিয়ে যেতে পারবে।
জি ভাই জি।
আর আপনার এখানে তো দামাদামির ওরকম জায়গা থাকে না।
না ভাই, দাম আর সম্মানই।
আচ্ছা, শুধু সম্মানই হবে না।
জি জি ভাই চলেন।
চলেন 3 নাম্বারেরটা আস্তে আস্তে দেখি। প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা একদম বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন ভাই। শুরুতেই উলান পালান চোখে লেগে যাচ্ছে, একদম জার্সির যে ভাই বৈশিষ্ট্য, উলান পালান পিছন দিক দিয়ে ফুলে বের হয়।
এটা ভাই দর্শক দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, একদম রাউন্ড ফিগারে উলান নিচ্ছে ভাই। এটার ভাই জাত কি? একদম জার্সি।
এটা ভাই বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি, 4 দাঁত বয়স, বাচ্চা ছাড়া রানিং দুধের উপরে আছে,
দাঁত বয়স কেমন হয়েছে এটার? 4 দাঁত। এখন কি অবস্থায় আছে গাভীটা? রানিং দুধ। বাচ্চা মারা যাওয়ার বয়স কত টোটাল সব মিলায়?
26-27 দিন।
27 দিনের মতো টোটাল বয়স।
জি,
আচ্ছা, কিরকম টানতেছেন এখন?
এটা ভাই দুই বেলা দুধ পাচ্ছি 12, 12.5 কেজি।
দেখি উলান পালান দেখান ভাই, দোবেলা মিলা 12.5।
এই যে ভাই দর্শক, এই ক্যামেরা ধরেন দেখেন, আসলে দর্শক দেখলে বুঝবে যে দুধ আছে না নাই।
সকালের একটানে কেমন আসে ভাই?
এ ধরেন যে কেউ বলতে পারবে না যে ভাই দুধ আছে দুধ নাই, দেখলেই বুঝবে যে দেখেন
না, উলানের র্যাকটা অনেক সুন্দর। আচ্ছা, এমনি শান্তশিষ্ট হবে তো?
একদম ভাই, যদি বলেন চারজন মিলে দোয়াবো তাতেও সমস্যা নাই।
দেখি লাড়াচাড়া যেহেতু করতেছেন একটু ধারবারটাও দেখাই দেন আমাদের, বাট ভিজাই নিয়ে।
তাহলে ভালোভাবে ধরেন দেখাই দিচ্ছি, আসেন।
আচ্ছা, দেখি বাটগুলো একটু ভিজাই নিয়ে আমাদের ধারবারটাও দেখাই দেন। মাশাআল্লাহ, বাটগুলো ভাই অনেক সুন্দর, দহন করার মতো একদম।
একদম ভাই বলতে যদি চারজন মিলে দন করেন তাতেও সমস্যা নাই।
আচ্ছা মাশাআল্লাহ, 3 নাম্বারটা দেখে নিলাম, 4 নাম্বারটা দেখি। মাশাআল্লাহ, 4টা একদম ক্লিয়ার আছে আর দূরত্ব বেশ সুন্দর।
একদম ভাই, দোয়া সেই মজা ভাই,
আচ্ছা, যে কেউ অনায়াসে দহন করতে পারবে, ছাদ মাত কিচ্ছু লাগে না, গাভীর সামনে পিছনে কাউকেই দরকার নাই।
একদম ভাই, সাত মাস কিচ্ছু লাগবে না। জি না,
আচ্ছা, তো ভাই এটার থেকে একদম গ্যারান্টি কয় লিটার থাকবে?
12 লিটার দুধের গ্যারান্টি, অল বাংলাদেশ 12 লিটার দুধের গ্যারান্টি।
সারা বাংলাদেশে একদম 12। আচ্ছা, দাম কত টাকা রাখবেন ভাই?
এটার দাম ভাই 1,35,000।
1,35,000 12, একদম জার্সি না?
জি, একদম বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি,
আচ্ছা, গাভীর ভাই এটা কয় নাম্বার বাচ্চা ছিল?
দ্বিতীয় বাচ্চা ছিল ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা ছিল না?
জি,
এই যে উলান পালানের সাইড দিয়ে র্যাক ট্যাক দেখা যাচ্ছে, দুধের ভ্যান পাইপ ট্যান পাইপ।
ব্যান্ড ভাইবটা দেখেন আর কি সুন্দর দেখা যাচ্ছে তাই দেখেন ভাই।
আচ্ছা, যারাই কিনবে নিজের মতো এখানে গ্যারান্টির জায়গা আছে, দেখার জায়গা আছে।
ভিডিও তো দেখে কিনলে কিনবে, না হলে আসবে সরজমিনে আসবে দেখবে, ভালো লাগলে নিবে, না লাগলে না নিবে।
আচ্ছা অবশ্যই ভাই, তো এটাও সাইড করে দেন, একটু কথা বলা বা সম্মানী কি হবে?
না ভাই, গরু সম্মান করা যাবে, কিন্তু কথা বলার মতো আমার কোনো জায়গা নাই।
আচ্ছা, মানে নিতে হলে চয়েস করবে, এক কথাই কিনা বেচা হতে হবে এরকম আর কি।
জি জি
তো চলেন পরবর্তীটা আসতে দেখি।
জি ভাই চলেন।
প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়ালে আর একটা মোটামুটি মাঝারির থেকে বড় বডির গাভী নিয়ে আসলেন, একদম চকলেট কালার যেটাকে আমরা বলি।
জি ভাই,
ভাই জাত কি এটার?
বাঘাবাড়ি মিল্কভিটারের jersey, mini jersey, 100% mini jersey.
একদম 100-100 জার্সি। আচ্ছা, মাথা টাথা মিলায় চোখ টোক মিলায় 100-100 না?
দর্শক দেখলে বুঝতে পারবে।
আচ্ছা ভাই, দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার?
6 মাত্র 4টে দাঁত হয়েছে ভাই, হয়েছে।
4 দাঁত হচ্ছে না হইছে? হইছে।
জি, এখন বাচ্চা ছাড়া রানিং দুধের উপরে আছে।
এখন কি অবস্থা আছে গাভীটা? বাচ্চা ছাড়া রানিং দুধ।
জি,
আচ্ছা, টোটালি মারা যাওয়ার বয়স কতদিন? জন্ম থেকে মারা, মানে টোটাল বয়স কতদিন মৃত্যু সহ?
এটা টোটাল বয়স হয়েছে ভাই আপনার 22-23 দিন।
22 থেকে 23 দিনের মতো।
জি, দুধ ক্লিয়ার।
দুধ কি এখন ক্লিয়ার হয়ে গেছে একদম? আচ্ছা, রানিং কিরকম দুধ পাচ্ছেন?
রানিং ভাই দুই বেলা দুধ পাচ্ছি 10, 10.5 কেজি, 10 কেজি দুধের গ্যারান্টি।
সারা বাংলাদেশ 10। আচ্ছা, যে যেখান থেকে আসুক একদম জেনুইন 10 লিটারের গ্যারান্টি, তবে উপরে হবে নিচে নামবে না আর কি।
অল বাংলাদেশ 10 কেজি দুধের গ্যারান্টি। না না ভাই।
আচ্ছা ভাই, প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়ালের গাভী এ যাবৎ কিন্তু পর্দায় দেখাই দেখাই আসতেছি, সেই হিসাবে দামটা চাই ফেলেন, কত টাকা সই নিয়ত বিক্রির?
জি, এটার দাম পড়বে ভাই 96,000 টাকা।
মাত্র 96।
জি, মাটি কাটার দাম।
আচ্ছা, 10 লিটার দুধের গ্যারান্টি তো শুরুতে বলে দিলেন না?
জি
আচ্ছা, এটাই ভাই জাহাঙ্গীর ভাইয়ের কালেকশনে বরাবর এরকম পর্দায় থাকে জন্য ওই দর্শক ভাইদের কাছে এত ভালোবাসা হয়তো পায়।
জি ভাই,
আচ্ছা, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভিটা আস্তে আস্তে দেখাইতে থাকি।
জি ভাই চলে।
প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়ালে আর একটা মোটামুটি মাঝারির থেকে বড় বডির গাভি নিয়ে আসলেন ভাই। এটার কালার হচ্ছে সাদা কালো লাল, তিনটা কালার ভাই।
জি ভাই, এটা ভাই রেড ফিজিয়ান।
রেড ফিজিয়ান, সাদাও যে রয়েছে ভাই, তাহলে তো সাদা ফিজিয়ানও বলতে পারতেন।
জি না ভাই, এটা হচ্ছে জার্সি ফিজিয়ানের মিক্সড।
আচ্ছা, যারটা অলরেডি আপনারা যেরকম আইডিয়া করে বলেন, দর্শক ভাইরা নিজেদের মতো আইডিয়া করে কিনবে আর কি।
জি ভাই, এটা জার্সি ফিজিয়ানের মিক্সড।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা ভাই 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স না?
জি, বাচ্চা ছাড়া রানিং দুধের উপরে আছে।
এখন কি অবস্থায় আছে গাভিটা? বাচ্চা ছাড়া রানিং দুধ, কত কেজি রানিং দুধ আছে ভাই?
জি, এটার ভাই দুধ আছে 12, 12.5 কেজি।
দেখি উলান পালান দেখি 12 12.5-র।
এই যে দর্শক ভাই দেখান, দেখালে দর্শক ভাই বুঝবে যে আসলে জাহাঙ্গীর ভাই খালি মুখ দিয়ে গল্প করে না, গরুর দুধ আছে ভাই।
বাচ্চাটা তো একদম পেন্সিল বাট ভাই।
একদম ভাই, যদি চারজন মিলে দোয় তাতেও সমস্যা নাই।
আচ্ছা, এটারও বাট বাট মিলায় অনেক সুন্দর একটা কালেকশন ভাই।
এই একদম ভাই সব স্কোয়ার।
আচ্ছা, মা বোনরা অনায়াসেই দহন করতে পারবে, একদম ছাদ মাত ছাড়াই নিচে বসে নাড়াচাড়া করতেছেন না।
জি জি, কিচ্ছু লাগবে না।
বাচ্চাটা মারা যাওয়ার বয়স কেমন হয়েছে ভাই এটার?
এটার বাচ্চা মরার বয়স হয়েছে ভাই 16 দিন।
16 দিন।
জি,
আচ্ছা, তাহলে কি দুধ ক্লিয়ার হয়ে গেছে একদম না?
এখনো পরিপূর্ণ ক্লিয়ার হয় নাই, তবে দুধ আরো বাড়বে, 12 লিটারের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি কত থাকবে তাহলে? সারা বাংলাদেশ 12-রই গ্যারান্টি থাকবে, বাড়লে বাদ বাকি ওনার কপালে যাবে নাকি?
জি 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 জি, তবে বাড়বে, এটার দুধ বাড়বে।
আচ্ছা, তো ভাই এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা পড়বে?
এটার দাম ভাই 1,27,000 টাকা।
1,27,000 12 লিটারের জার্সি ফিজিয়ান ক্রস একটা গাভী।
জি,
আচ্ছা, এই দুইটা যাদের ক্রস থাকলে তো গাভী অনেক ভালো হয়।
গাভিও ভালো হয়, দুধে মানও ভালো হয়।
আচ্ছা, তো ভাই গাভী দেখাইতে দেখাইতে আমরা একদম লাস্ট অব্দি চলে আসছি। এগুলা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন ভাই, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলেন।
জি ভাই, 01756398744, এই হোয়াটসঅ্যাপ সব আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে না? আচ্ছা, একদম পরিশেষে চলে আসছি ভাই। প্রতি সপ্তাহে যেহেতু রেগুলারই আসা হয়, আপনাদের কাছ থেকে কিন্তু অনেক কিছু প্রতি সপ্তাহে জানানো সম্ভব হয়।
জি ভাই, জানানো ভাই আসলে দর্শক ভাইরা যেরকম জানতে চায় ফোন দেয়, যার যেরকম সুযোগ সুবিধার প্রয়োজন, মানে কিছু আছে যে এত নতুন গরু কিনছে বোঝে না, তারা ফোন দিচ্ছে, তাদের কি করতে হবে না করতে হবে সব বলে দিই।
আচ্ছা আচ্ছা, অনলাইনে ভাই বিক্রি করতে হলে অনেক রকমেরই ফ্যাসিলিটি সুযোগ সুবিধা দেওয়া লাগে।
জি ভাই,
আচ্ছা, সকল ধরনের সুযোগই তো আপনাদের কাছে আছে।
জি
আচ্ছা, সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ একদম সংক্ষেপে।
সংক্ষেপে ভাই, যে যেখান থেকে যাই কিনেন গাভী গরু খামারে আসেন, একবেলা দহন করে নিয়ে যান।
আচ্ছা, খামার ভিজিট করে এক বেলা কেন দহন করবে ভাই এখানে?
ভাই শোনেন, কিছু আমি তো প্রথমে বলছি কিন্তু যে এক বেলা না, ইচ্ছাকৃত ভাবে আপনি আসবেন, আপনার ইচ্ছাকৃত পারবে। একদিন দুই দিন বলবো না আমি,
একটা গাভীর সঠিক দুধ যাচাই করতে হলে অন্তত 2 থেকে 3 বেলা দেখান খরচ।
এক বেলা দেখলেই বুঝতে পারবে। কিছু এক বেলা দেখলেও যার অভিজ্ঞতা আছে সে বুঝতে পারবে যে আসলে কি অবস্থার উপর যাইতে পারে।
আচ্ছা সেটাই ভাই, যারা বোঝে তারা কিন্তু বোঝেই। তো
জি, আর যে না বোঝে সে যদি একজন 5 দিন থেকে দেখে নিয়ে যেতে পারে।
আচ্ছা, এই সুযোগগুলো আছে না?
জি ভাই, বার জরায় গ্যারান্টি।
আচ্ছা, আর বাট জরায়ু সকল দিক থেকে তো একদম গ্যারান্টি। তো জাহাঙ্গীর ভাই আজকে এ পর্যন্তই থাকি, ইনশাআল্লাহ প্রতিবেদন আর দীর্ঘ না করি, সামনের সপ্তাহে তো আবার আসতে হবে, আবার দেখাইতে হবে।
জি ভাই,
আচ্ছা, সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।